Durga Puja, যেখানে ভক্তি আর আড়ম্বর মিশে একসঙ্গে তৈরি করে অসাধারণ এক উৎসব। এটা শুধু ধর্মীয় উৎসব নয়, বরং মিলনের, ঐতিহ্যের এবং সাংস্কৃতিক গর্বের সময়। কিন্তু এর পেছনে শক্তিশালী গল্পটা কি আপনি জানেন? আসুন আমরা আপনাকে নিয়ে যাই পুরাণ, ইতিহাস এবং সেই সুন্দর রীতিনীতির এক দারুণ যাত্রায়, যা দুর্গাপূজাকে আজকের দিনে এমন একটি বিশাল উৎসব করে তুলেছে। দুর্গাপূজা ভারতের এবং বাংলাদেশের অন্যতম প্রধান উৎসব, বিশেষত বাংলায়। এটি এমন একটি উৎসব যা ধর্মের গণ্ডি ছাড়িয়ে যায়, যেখানে 10 দিনের ভক্তি, আনন্দ এবং সংস্কৃতির রং মেলে ধরে। কিন্তু আসল উৎসব শুরু হয় শেষ 4 দিনে, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীতে, যখন পূজা ভক্তি, ভোজ এবং উল্লাসে পরিপূর্ণ হয়ে ওঠে। দুর্গাপূজার গল্প শুরু হয় এক অসাধারণ ঘটনা থেকে। পুরাণ অনুসারে ভগবান রাম তার মহাযুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন রাক্ষস রাজা রাবণের বিরুদ্ধে। সাধারণত দুর্গাপূজা বসন্তকালে পালিত হয়, যাকে আমরা বাসন্তী পূজা হিসেবেও জানি। কিন্তু রাম শরৎকালে দেবী দুর্গার পূজা করেন, যা অকাল বোধন নামে পরিচিত, অর্থাৎ অসময়ে পূজা। তিনি 108টি নীলপদ্ম এবং 108টি প্রদীপ জ্বালিয়ে মহিষাসুর মর্দিনী বা মহিষাসুর বধকারী দেবীকে পূজা করেন। আর এই সময় থেকে শরৎকালে দুর্গাপূজা পালিত হয়ে আসছে। বঙ্গের প্রথম বড় দুর্গাপূজার ইতিহাস খুঁজে পাওয়া যায় 1500 সালের শেষের দিকে। কাহিনী বলে দিনাজপুর এবং মালদার জমিদাররা প্রথম দুর্গাপূজা শুরু করেন। যদিও অন্য সূত্র মতে তাহেরপুরের রাজা কংসনারায়ণ বা নদিয়ার ভবানন্দ মজুমদার 1606 সালে প্রথম শরৎকালীন দুর্গাপূজা পালন করেন। কিন্তু দুর্গাপূজা সবসময় এমন বড়সড়ভাবে পালন করা হতো না। 1790 সালে হুগলির গুপ্টিপাড়ায় 12 জন বন্ধু মিলে প্রথম বারোয়ারি পূজার সূচনা করেন, যা ছিল সর্বপ্রথম সমবায় পূজা। পরে 1910 সালে সর্বপ্রথম সর্বজনীন দুর্গাপূজা হয় কলকাতার বাগবাজারে, যা আজকের দিনের সমবায় পূজার সূচনা করে। 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা দখলের পরে প্রথম দুর্গাপূজা আয়োজন করে। এটি ছিল তাদের রাজনৈতিক কৌশল, হিন্দু প্রজাদের সন্তুষ্ট করতে। তবে এই অংশটা হয়তো আপনার জানা নেই, ব্রিটিশ কর্মকর্তারা শুধু এই পূজায় উপস্থিত ছিলেন না, বরং তারা কিছু ক্ষেত্রে অংশগ্রহণও করতেন। আজকের দিনে দুর্গা প্রতিমা তৈরির ঐতিহ্য এখনও প্রাচীন সূত্র অনুসারেই চলে আসছে। 10 হাতের দেবী প্রতিটি হাতে এক একটি অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকেন এবং তার 4 সন্তান কার্তিক, গণেশ, সরস্বতী এবং লক্ষ্মী একত্রে একটি গঠন তৈরি করে। এই গঠনকে বলা হয় একছালা প্রতিমা।
প্রতিমা সাজানোর দুটি প্রচলিত উপায় রয়েছে, একটি হচ্ছে শোলার সাজ, আরেকটি হচ্ছে ডাকের সাজ। শোলার সাজে সাদা শোলার ব্যবহার করা হয়, আর ডাকের সাজে ব্যবহৃত হয় পিটানো রূপো, যা জার্মানি থেকে আমদানি করা হতো এবং ডাকের মাধ্যমে আসতো, তাই এর নাম ডাকের সাজ। আধুনিক দুর্গাপূজার সবচেয়ে আকর্ষণীয় দিক হলো প্যান্ডেল। এটি একটি অস্থায়ী কাঠামো যা বাঁশ এবং কাপড় দিয়ে তৈরি হয় এবং প্রতিমা এতে স্থাপন করা হয়। আজকের দিনে প্যান্ডেলগুলি হয়ে উঠেছে শিল্পকলার এক আশ্চর্য রূপ, যা প্রতিটি কোণে দর্শকের জন্য নতুন চমক নিয়ে আসে। দুর্গাপূজা শুধু ভক্তির উৎসব নয়, এটি মিলনের, পুনর্জীবনের এবং জীবনের উদযাপনের উৎসব। পরিবার একত্রিত হয় এই উৎসবে, বন্ধুরা পুনর্মিলিত হয় আর সম্প্রদায় একসঙ্গে আনন্দে মেতে ওঠে। বিশেষ করে যারা বিদেশে থাকেন তাদের জন্য এটি একটি সংস্কৃতির উৎসব, যা বাড়ির অনুভূতি ফিরিয়ে আনে। তাহলে পরের বার যখন আপনি দুর্গাপূজার উদযাপন দেখবেন, মনে রাখবেন এটি শুধুমাত্র একটি উৎসব নয়, এটি পুরাণ, ইতিহাস, শিল্প এবং সম্প্রদায়ের এক সুন্দর যাত্রা। এটি সৃজনশীলতা, সহনশীলতা এবং গভীর ভক্তির প্রতীক। আপনি বাংলায় থাকুন বা পৃথিবীর অন্য যে কোনো প্রান্তে থাকুন, দুর্গাপূজা আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতির শক্তির এক চিরস্থায়ী স্মারক। ধন্যবাদ এই অসাধারণ যাত্রায় আমার সঙ্গে থাকার জন্য। যদি আপনি ভিডিওটি উপভোগ করেন এবং আরও এরকম উৎসব এবং সংস্কৃতি সম্পর্কে জানতে চান, তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আসুন একসঙ্গে দুর্গাপূজার আনন্দ উপভোগ করি। দেখা হবে পরের ভিডিওতে।